হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Sharmi's vlog সবাইকে welcome. তো আজকে আমি দেখাবো আমার ছেলের অন্নপ্রাশনে কী কী গিফট পেয়েছে। তো অন্নপ্রাশনটা জানোই খুব ছোটো করে করা হয়েছে, একদম যাদের না বললে নয় তাদেরকে নিয়ে করা হয়েছে, একদম বেশি কাউকে না, একমাত্র আমার বাবা বাড়িতে আর আমার ননদের বাড়ি আর কুণালদের বলা হয়েছে, আর কাউকে কিন্তু বলা হয়নি। তো সেই জন্য বেশি গিফট পাওয়ার কোনো ব্যাপারই নেই। আর আমাদের বাড়িতে যে দিদি কাজ করে সেই দিদিটাকে বলা হয়েছিল, আর কিন্তু তেমন কেউই আসেনি। তো কেন করতে পারিনি সেটাও ভালো করে জানো যে আমার শ্বশুরমশাইয়ের কাজ মেটেনি, তো সেই জন্য আমাদের মন মনটা সেরকম ভালো নেই। তো সেই জন্য আমরা ওর অন্নপ্রাশনটা সেভাবে বড় করে করতে পারলাম না। তারপরে আমরা আবার বোম্বেতে চলে যাব, সেই জন্য একদম ছোট করে করা হলো। তো চলো দেখিনি আমরা কী কী গিফট পেয়েছি। ফার্স্টে দেখায় আমাদের যে দিদিটা কাজ করে, শিউলি দিদি, সে এসছে। শিউলি দিদিকে কিন্তু আমরা বলিনি আমার ছেলের অন্নপ্রাশনের কথা, শুধু আসতে বলা হয়েছিল। বলেছিলাম তোমার ছেলেকে নিয়ে আমাদের বাড়িতে দুপুরবেলায় খাওয়া দাওয়া করবা। দিদি আবার ক্যালেন্ডার দেখেছে, সরি পঞ্জিকা দেখেছে, দেখে বুঝতে পেরেছে যে আমার ছেলের ছ মাস হয়ে গেছে। আমি আগের দিন বলেছিলাম ছ মাসে পড়েছে। তো সেই দিদি খালি হাতে আসেনি, দেখো একটা কত সুন্দর গিফট এনেছে। তো এটা হচ্ছে আড়ি বলে লক্ষ্মী পুজোতে, এর মধ্যে ধান দিয়ে বা খই মুড়ি টুড়ি যেরকম যে যাদের যেরকম রীতি সেরকম দিয়ে কিন্তু লক্ষ্মী পুজোতে কিন্তু এই আড়িটা লাগে। আমাকে বলেছে তোমার বৌমা আসবে, তোমার ছেলে বৌমাকে দেবে, তোমার সাজ সব দিন যে পুজো করবে না এটা দিয়ে পুজো করবে। আমি বলছি অবশ্যই, আর এটা আমার বাড়িতে নেইও, এটা আমি কিনবো ভেবেছিলাম, তো দিয়েছে, আমি খুব খুশি হয়েছি। প্রথমত আমি চেয়েছিলামই না সে কিছু গিফট নিয়ে আসুক। তারপর দেখো, তারপর দেখায় জেঠিমা কি দিয়েছে। এই দেখো, তো এটা আছে একটা রূপোর চামচ, এটা হচ্ছে জেঠিমারা দিয়েছে, এটাও খুব পছন্দ হয়েছে আমার। আর এই রূপোর চামচ ওর আর একটা আছে, ওর বাবা কিনে রেখেছে। আর এই যে একটা, ও দুটো হয়ে গেল। তারপর দেখাবো আমার শাশুড়ি মা কি দিয়েছে। তো দেখো এটা হচ্ছে আমার শাশুড়ি মা দিয়েছে। তো এখানে কি আছে দেখাচ্ছি দেখো। তো এই যে একটা চেন, আর দাঁড়াও, আর এই যে লকেটটা দেখো, গণেশের লকেট, আর এই যে চেনটা ছেলেকে পরিয়েছিলাম সেদিনকে, এটা ওর ঠাকুমা দিয়েছে, এটাও খুব পছন্দ। আর তারপরে দেখাবো আমার বাবা কি দিয়েছে। আমার বাবাও কিন্তু একটা চেন দিয়েছে, তো চলো দেখাই। এই যে চেনটা ঠিক এতটা বড়। এই যে আমার ছেলে দুটো চেন হয়েছে, তো চেন দুটো কাছ থেকে দেখাচ্ছি, দেখো। এই যে দুটো চেন। আর তারপরে দেখাবো, দেখো এটা ওর পিসি দিয়েছে। এই যে এর মধ্যে একটা জামা আছে, জামাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, তো জামাটা দেখাবো। তো এই দেখো এই জামাটা, জামাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, আর জামাটাও কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর এই যে একটা প্যান্ট, আর এটা কিন্তু ভালোই বড়, বড় হলেও পরতে পারবে। আর এর মধ্যে আছে একটা থালা আর গ্লাস। তো দেখি কি কি আছে। আর এই দেখো এখানে রয়েছে একটা থালা, একটা গ্লাস। তো আমার ছেলে অন্নপ্রাশনে এই গিফট পেয়েছে, আর আমরা তো তেমন কাউকে কিছু বলেছিলামই না, বললাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করো। বাই।